তাও ইন্ডিয়ার পক্ষে নিব না, রাজাকার হইতে রাজি আছি।
দেশটারে লুট্টা পুট্টা খায় এখন সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য সাদা পাথরগুলো কিভাবে লুট।
ডক্টর ইউনূস স্যার বলছে, ইন্ডিয়াকে আমি ভয় পাই না, এমন হাজার ইন্ডিয়াকে কেনার ক্ষমতা আমার আছে।
পৃথিবীর কোন দেশে বাঙালি এখন আর চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন, একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ।
আমি লুঙ্গি পয়রা বিদেশ আইছি, লোকে বলে বাংলাদেশি।
ভারতের স্বাধীনতায় ভারতীয়রা তোলে তেরঙ্গা, বাজায় হাতে তালি, আর ওইদিকে বাংলাদেশিরা নিজেদের দেশেই চুরি করছে পাথর আর বালি।
গঞ্জের সব সাদা পাথর লুটপাট হয়ে যাওয়ার পরে সেখানে এখন পুলিশের অভিযান শুরু হয়েছে এবং দেখলাম কিছু কিছু পুলিশ পাথর রক্ষায় সেখানকার নৌকার তলা তারা ছিদ্র করে দিচ্ছে। এই দৃশ্যগুলো দেখার পরে আমার কাছে মনে হইল যে পুলিশরা মনে হয় এখানে পিকনিক করতে আসছে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope, আশা করি আপনাদের প্রত্যেকের আজকের দিনটি খুব ভালোভাবে কাটছে। আজকে আমরা কথা বলবো আমাদেরই পার্শ্ববর্তী এমন দেশকে নিয়ে যাদের কাছে প্রেম মানে পাকিস্তান আর ঘৃণা মানে যেন হিন্দুস্তান। সেই দেশকে নিয়ে কথা বলার পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় কি ভাইরাল চলছে সেই সবও তুলে ধরবো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তার আগে প্রতিবারের মতো ছোট্ট একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি অন্তত একটু শেষ পর্যন্ত দেখে যাবেন। চলুন শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
প্রয়োজনে পাকিস্তানকে সাপোর্ট করে রাজাকার হব,
তাও ইন্ডিয়ার পক্ষে নিব না, রাজাকার হইতে রাজি আছি, কিন্তু মুনাফিক নয়।
ঠিক।
গাইস, চোর চোরকে সাপোর্ট করবে, ভিখারি ভিখারিকে সাপোর্ট করবে, এটাই তো প্রকৃতির নিয়ম আর এটাই তো বাস্তব। এ কারণেই এরা বলছে যে এরা প্রয়োজনে রাজাকার হবে, তবু তাদের বাপকে বাপ বলে ডাকবে না, অথচ কাকাকে মানে চাচাকে বাপ বলে ডাকবে।
প্রয়োজনে পাকিস্তানকে সাপোর্ট করে রাজাকার হব।
যারা বলে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমি বলি তাদের জন্মের ঠিক নেই। দুই লক্ষ মা বোনের ইজ্জত হরণকারী কখনো ভাই হতে পারে না।
একদিকে যেভাবে পাকিস্তানে ভিখারি আর চোরেদের সংখ্যা বাড়ছে, ঠিক সেইভাবেই বাংলাদেশও কিন্তু পিছিয়ে নেই।
দেখো বাংলাদেশের জনগণ ভাইয়েরা, ভালো করে দেখো, সারা দেশটারে লুট্টা পুট্টা খায় এখন সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য সাদা পাথরগুলো কিভাবে লুট করে নিয়ে যাচ্ছে। আমাদের প্রাকৃতিক সম্পদগুলো বাঁচাতে হবে, প্রতিবাদ গড়ে তুলুন, শেয়ার করুন।
এরা নিজেদের দেশের নদীর পাথরগুলোকে অবধি ছাড়ছে না, তো এরা পাকিস্তানের মতো দেশের বন্ধু হবে না তো ভারতের বন্ধু হবে, এটা আমরা কি করে আশা করি বলুন?
পৃথিবীর কোন দেশে বাঙালি এখন আর চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন। একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। অবশ্যই বলতে পারি, কারণ আমার মাতৃভূমি আর আমার মাতৃভূমি নাই। উনিশশো একাত্তর সালে যারা জান দিয়ে গেছে তারা থুতু ছুটতেছে, তারা থুতু ছুটতেছে এখন যে এই জন্য আমি আমার দেশটাকে স্বাধীন করছিলাম, এটা আমার স্বাধীনতা।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, শুনতে পেলেন এই মহিলাটির কথা? এটা শোনার পর কিন্তু আমরা বাংলাদেশের বাস্তবিক ছবিটা এবং বাস্তবিক চরিত্রটা কিন্তু আমাদের বুঝতে আর বাকি রইল না। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। এক কথায় বাংলাদেশ বলতেই পুরো দুনিয়া এখন মনে করছে লুঙ্গির দেশ।
আমি লঙ্গি পয়রা বিদেশ আইছি, লোকে বলে বাংলাদেশি। গরমের জ্বালায় পেন পিনতে পারি না, হাইরে গরমের জ্বালায় লং প্যান্ট পিনতে পারি না। ভারতে জন্ম আমার বাংলাদেশে না, ভারতে জন্ম আমার বাংলাদেশে না।
ডক্টর ইউনূস স্যার বলছে ইন্ডিয়াকে আমি ভয় পাই না, এমন হাজার ইন্ডিয়াকে কেনার ক্ষমতা আমার আছে। আমি মাস্টার মাইন্ডের খেলোয়াড়, আমাকে ভুলে যেও না ইন্ডিয়া। ফারাক্কা বাদ এমন হাজারটা করার টাকা আমার কাছে আছে, বাংলাদেশ জনগণের লাগবে না, আমি নিজেই দিব।
रुको जरा, सबर करो।
গাইস, বাংলাদেশের এই ধরনের মানুষজনগুলো তিন বেলা মুখে ভাত তুলতে পারুক বা না পারুক, এরা তিন বেলা এইটা টানছে অথবা এই গাঁজা ফাজা মনে হয় খাচ্ছে, জানেন তো? না হলে এদের মুখ থেকে তো এই ধরনের কথা বেরোনোর কথা নয়, কারণ স্বাভাবিক মস্তিষ্কের মানুষের মুখ দিয়ে কখনোই এই ধরনের কথা বেরোবে না। কারণ যে দেশের সরকার সোশ্যাল মিডিয়ায় এসে পোস্ট করে লোকেদের কাছে ভিক্ষা চায়, সে আবার ভারতকে কি করে চ্যালেঞ্জ করতে পারে, আপনারাই বলুন।
চালিত উৎপাদনের মাধ্যমে উৎপাদনে উৎপাদনের উৎপাদন
মাইকটা বন্ধ রাখ, মাইকটা বন্ধ থাকো বাইরে একটু।
এই কুকুর ভাই আছে মানে
একটু।
গাইস, এই ভিডিওটা দেখে কি আর বলবো বলুন তো, কারণ কাকার পুরো হাওয়া তো পেছন থেকে কাকিমা বের করেই দিয়েছে। কাকিমা হয়তো বুঝতে পারেননি যে কাকা এইভাবে লাইভে এসে ভাষণ দিচ্ছিল, কাকাকে পুরো জায়গা মতো ভরে দিয়েছে কাকিমা, বলতেই পারেন।
ইতিহাসের পাতায় লেখা থাকবে আমাদের একজন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিলেন, কিন্তু উনি প্রবাসীদের জন্য কোনো কাজে আসলেন না।
यही नहीं, अभी और सुनिए।
বলছি যে মিয়া ভাই, ইতিহাসের পাতায় শুধু এইটা লেখা থাকবে না, ইতিহাসের পাতাটা হবে এতটা লম্বা যে দুই তিন পুরুষ পড়লেও হয়তো ইউনূস সরকারের দুর্নীতির কথা শেষ হবে না। কারণ ইতিহাসের পাতায় শুধু প্রবাসীদের কথা নয়, ইতিহাসের পাতায় বাংলাদেশে থাকা সংখ্যালঘুদের ওপর অত্যাচার হোক, বাংলাদেশে থাকা শ্রমিকদের ওপর অত্যাচার হোক, বাংলাদেশে থাকা সাধারণ মানুষদের ওপর অত্যাচার হোক, সব কিছুই লেখা থাকবে ইতিহাসের পাতায়।
ये बड़ी अच्छी बात कही आप।
আমরা ভারতের বিরুদ্ধে এক কোটি সৈন্য নিয়ে অল ভারত আমরা দখল করবো। আরে ভাই, ভারত হলো সাম্রাজ্যবাদী দেশ। আমরা ভারতের বিরুদ্ধে এক কোটি সৈন্য নিয়ে অল ভারত আমরা দখল করবো। সেভেন সিস্টার না সিক্স সিস্টার, এটা ভাগ হয়ে যাবো ভারত। ভারতের চল্লিশ কোটি মুসলমান, ওই চল্লিশ কোটি মুসলমান নিয়ে পুরো হিন্দু বাদের সব দখল করবো আমরা, কোনো ভয় নাই। তবে আমরা অযথা কোনো উস্কানি দিব না।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
চার পাঁচ দিন আগে পচা পান্তা ভাত খাওয়া লোকটা আজকে এসে চ্যালেঞ্জ করছে ঘি মাখন খাওয়া দেশের লোকেদেরকে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি শুনলাম এ নাকি বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হতে চাইছেন। এ প্রধানমন্ত্রী হবে কিনা জানি না, তবে বাইচান্স ভুল করে যদি হয়েও যায় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষদের জীবনযাপনকে পুরো তেজপাতা বানিয়ে ছাড়বেন, এটা তো বোঝাই যাচ্ছে। আর একে বলে রাখি, ভারতের মুসলিমরা তোমাদের দেশের মুসলিম পটাশিয়ামদের মতো খারাপ নয়। ভারতীয় মুসলিমরা যেমন আমাদের হিন্দু উৎসবে আসে, ঠিক তেমনই হিন্দুদেরকে শ্রদ্ধা এবং সম্মান করতেও তারা জানে। তোমাদের মতো বাংলাদেশিদের মতো জঙ্গিপনা তাদের মাথাতে একটু কমই রয়েছে।
मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा, मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री।
असंभव, असंभव।
ওরা ওখানে তুলসী মঞ্চটা ভেঙে দিচ্ছে, তাড়াতাড়ি চলো সবাই, তাড়াতাড়ি চলো। দিদি, ওখানে তুলসী মন্দিরের উদ্বোধন হচ্ছে, খিচুড়ি খাওয়াবে, যাবে?
क्या सोच है रे तेरी।
मानना पड़ेगा।
এই ভিডিওটা যে দিদি বানিয়েছে তার কাছ অবধি যদি আমার এই ভিডিওটা পৌঁছায়, জানেন তো সত্যি আমি সেই দিদিকে যদি কাছেও পেতাম তাহলে তার পা ছুঁয়ে আমি প্রণাম করতাম, কারণ বর্তমানে তিনি হিন্দুদের আসল ছবিটাই তুলে ধরেছেন। আজকে আমরা হিন্দুরা খিচুড়ি খাওয়ায়, বাতাসা খাওয়ায়, গোকুলদানা খাওয়ায়, ফ্রির খাবার খাওয়ায় ব্যস্ত। আমরা ফ্রি জিনিসে এতটাই আসক্ত হয়ে পড়েছি যে নিজের ধর্মটাকেই ভুলতে বসেছি। আমাদের রাজ্যের বিভিন্ন ভাতা বলুন কিংবা এই ধরনের ফ্রির খিচুড়ি বলুন, এতে আমরা পুরো ডুবে গিয়েছি, অন্যদিকে ধর্মটাকে শেষ করে দিচ্ছি এক কথায়।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে দেখতেই পেলেন যে বাংলাদেশে বর্তমানে কিভাবে লুটপাট চলছে। চিন্তা তো আমাদের প্রত্যেকটা ভারতীয়রই বাংলাদেশে থাকা সংখ্যালঘুদের নিয়ে, কারণ কি তাদের ওপরও বর্তমানে যে পরিমাণে অত্যাচার শুরু হয়েছে না, যে বাংলাদেশে দু তিন পার্সেন্ট হিন্দু রয়েছে তাদেরকেও পুরো মিশিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে, এটা তো বুঝতেই পারা যাচ্ছে। এ কারণে ভারতীয়রা যদি সচেতন হয়ে থাকেন তাহলে একটু পথে নামুন, দুটো পোস্ট করুন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোকেদের একটু জাগানোর চেষ্টা করুন, কারণ কি তারাও আমাদের ভাই, তাদের সাথেও আমাদের রক্তের সম্পর্ক রয়েছে, তারাও আমাদের আত্মীয়, তারাও আমাদের পরিজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিওটি সম্ভব হলে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।